নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, যারা রাহু গ্রহকে বলবান করতে চাইছেন, যদিও আমরা জানি যে আমাদের গ্রহের রাজা রবি, কিন্তু কলিযুগে বলছে গ্রহের রাজা রাহু। রাহু যদি কারোর ভালো অবস্থায় থাকে তাহলে জীবনে তার কোনো দিন অর্থের টানাপোড়েন ঘটে না, ঋণে জর্জরিত হয় না, সুনাম অর্জন করতে পারে, যে কোনো ক্ষেত্রে বাধা বিপত্তিকে দূরে ঠেলে সরিয়ে দিতে পারে। সুতরাং রাহু আপনার জন্মছকে ভালো অবস্থায় থাক, নিচস্থ থাক, পাপগ্রহ যুক্ত বা দৃষ্ট হোক, রাহুর দশা অন্তর্দশা যাই যাক না কেন, রাহু গ্রহকে বলবান করে নিজের আর্থিক সচ্ছলতাকে বাড়াবার জন্য কি করবেন? যে কোনো শনিবার দিন যে কোনো সময়ে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনি 7টা নারকেল, 7 পিস, 7টা নারকেল ছোবড়া সমেত নিয়ে আপনি যে কোনো প্রবাহিত জল যেখানে আছে, নদী অথবা গঙ্গা বা সমুদ্র সাগর, তার পাশে চলে যাবেন। একটা করে নারকেল নেবেন, আপনার মাথার উপর দিয়ে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার ঘুরে বিপরীত দিক দিয়ে ঘুরিয়ে একটা একটা করে নারকেল আপনি প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। দেখবেন আপনার রাহু গ্রহ বলবান হবে এবং আপনিও আর্থিক দিক দিয়ে অত্যন্ত শক্তিশালী ব্যক্তি হয়ে উঠবেন।